বুধবার বিকেলে কমলাসাগর দুই নম্বর গেট এলাকায় ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, সঞ্জিত ধর নামে এক ব্যক্তি ভাগ্নির বিয়ের জন্য বিশালগড় নিচের বাজারের প্রবীর সাহার দোকান থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে কমলাসাগরের উদ্দেশ্যে রওনা দেন। ঠিক সেই সময় দুই বাইকে থাকা পাঁচজন ছিনতাইবাজ তার কাছ থেকে পুরো পাঁচ লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায়। ঘটনার পরই বিশালগড় থানার পুলিশ দ্রুত অভিযান চালিয়ে একজনকে আটক করেছে। কয়েকদিন বিরতির পর আবারও এমন ছিনতাইয়ের পুনরাবৃত্তি, আতঙ্কে সাধারণ মানুষ।
ঘটনা হয়েছে আজকা তিনটা দশের দিকে। হ্যাঁ, আমি তাদের দোকান থেকে এই পাঁচ লক্ষ টাকা লইছি আমার ভাগ্নি বিয়া উপলক্ষে। আমি তার দোকান থেকে টাকা লইছি, লইয়া বাড়ি যাবার পথে পাঁচজন দুইটা বাইকে করে আমার পিছনে ধাওয়া দিছে। ধাওয়া দেওয়ার পর আমার সামনে গা আটকায় এসে আমার প্রথম চাবিটা খুলে নিছে। খুলে নিয়ে এই টুল বক্সে আসছিল টাকা, পাঁচ লক্ষ টাকা ছিনতাই করে লিয়ে গেছে। যাওয়ার পর একজন রে একজন নাম ধরে কইতাছে, চল রে চল তাড়াতাড়ি চল, নাম কইরা কইতাছে, একজনের নাম কইরা কইতাছে চল কাম হইয়া গেছে গা, চল তাড়াতাড়ি চল। ইতি এইসব কইয়া তারা এখান থেকে চলে গেছে। চিনছি দুইজন, দুইজন রে অটোমেটিক চিনছি, দেখলেই আমি চিনি, বাড়ি কই তা চিনি না, কিন্তু চেহারা আমি দেখলে চিনি। আমার বোনের জামাই, এটা আমার ভাগ্নি বিয়া।
কতগুলো টাকা?
প্রথমেই তো বললাম যে কমলা সাগর। আমি তাদের দোকান থেকে তাদের আগে বলে দোকান নিজ বাজার করছে দুই নম্বর গেট, দুই নম্বর গেট, আট নম্বর জাতীয় সড়ক।
বিশাল। আচ্ছা।
হ্যাঁ, এখন পর্যন্ত একজনকে তুলছে। হ্যাঁ, অবশ্য আছিল ছিল না, কিন্তু পুলিশে ধরে আনার পর বাঘ পাইছে বলতে উপরেই লোক, হ্যাঁ বিশ হাজার টাকা দিছে, এ পর্যন্ত পাইছে। ঠিক আছে, এটা আইন শৃঙ্খলা একদম কি বলবো, অত্যাচার বিশাল করতাম সবচেয়ে বেশি আমি মনে করি। কদিন আগে একবার এইসব কেলেঙ্কারি দেখা দিছিল, শুনছি রাস্তার মধ্যে ঠান্ডার গাড়ির থেকে টাকা নেওয়ার প্রোগ্রাম করছিল। এইসব ঘটনা দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু এইসব ঘটনা যদি ঘটে মানুষ তো আস্থা হারাই ফেলবে। পর্যন্ত উদ্ধার করতে পারবে তারা প্রতিশ্রুতি নিচ্ছে, তাদের ফোন সব সুইচ অফ করে রাখছে, বাকি আসামিরা সুইচ অফ করে রাখছে, তারা উদ্ধার করবো বলছে।
Bureau report, news three sixty five day Tripura.